আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদে লাউ শাকের ভর্তা। মজাদার লাউ শাকের এই ভর্তাটি তৈরির জন্যে আমি এক আটি লাউ শাকের কচি পাতাগুলো নিয়েছি। শাকগুলো আমি প্রথমে কুটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। আমি যেহেতু লাউ শাকের কচি পাতাগুলো নিয়েছি, তাই শাকের পাতার সাথে যে ডাঁটাটুকু থাকে সেটুকু আমরা নিয়ে নিচ্ছি। শাকগুলো কুটা বাছার পর এগুলোকে আমরা খুব ভালো করে ধুয়ে নিব। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর শাকের মধ্যে 6-7টি কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে একটি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে আমরা 5 মিনিট সিদ্ধ করে নিব।
এ সময় আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা তুলে দু একবার নেড়ে চেড়ে দিয়েছি।
আমরা যেহেতু লাউ শাকের কচি পাতাগুলো নিয়েছি আর লবণ দিয়ে নেড়ে চেড়ে দেওয়ার কারণে এই শাক থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হবে, তাই এখানে আমি আলাদাভাবে কোনো পানি দিলাম না। 5 মিনিট পর ঢাকনা তুলে আপনাদের দেখে দিচ্ছি, শাক থেকে কিন্তু বেশ অনেকটা পানি বের হয়েছে। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শাকের এই পানিটা আমরা শুকিয়ে নিব। আপনাদের দেখে দিচ্ছি, দেখুন আমাদের শাকগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার সিদ্ধ করা এই শাকগুলোকে আমি গ্রাইন্ডারের জারে গ্রাইন্ড করে নিব। আপনারা চাইলে শিলপাটেও বেটে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে সরিষার তেল গরম করে 3টি শুকনো মরিচ ছিঁড়ে দিব আর দিব হাফ চা চামচ কালো জিরা। লাউ শাকের ভর্তাটা শুকনো মরিচ আর কালো জিরা দিয়ে ফোড়ন দিলে লাউ শাকের এই ভর্তার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিব। যখন কালো জিরাটা ফুটে উঠবে আর সুন্দর একটা গ্রান বের হবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আমি এখানে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি দিয়েছি। এই পেঁয়াজ রসুন কুচি তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নিব। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে ভর্তার কালারটা অনেক সুন্দর হবে। তারপর হলুদ গুঁড়োটা পেঁয়াজ মরিচের সাথে মেশানোর পর পেঁয়াজ মরিচগুলো যখন একটু লালচে হয়ে ভাজা হবে তখন আমাদের গ্রাইন্ড করে রাখা লাউ পাতাগুলো দিয়ে দিব। লাউ পাতা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমরা পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিব। এ সময় চুলার আঁচ মিডিয়ামে রেখে
লাউ পাতার এই ভর্তাটা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
2 মিনিট এভাবে ভেজে নেওয়ার পর যখন এটা ভালো করে শুকিয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু এক কথায় অসাধারণ লাগে। দেখবেন সবাই এই ভর্তা দিয়েই এক প্লেট ভাত চেটেপুটে খেয়ে নেবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।